বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সনাতন ধর্ম এবং ইসলাম ধর্ম যে সকল ভাই ও বোনেরা আছে তাদেরকে সেই আল্লাহর আউয়ালের সৃজন তথ্য বা সেই আদিতে কারা ছিল বা কিভাবে এই পৃথিবীর সৃজন হলো, এই মানুষের সৃজন হলো, সেটাই বিশ্বের সকল মানব জাতির কাছে উপস্থাপন করছি। আমি নফসের জাতে আদম। সর্বপ্রথম আউয়ালের যে সৃজন তথ্য, সেই সৃজন তথ্যের সনাতন ধর্মে যারা আছে তারা ত্রিদেবতা বলে। সেই ত্রিদেবতার নাম ব্রহ্মা, বিষ্ণু, শিব। আমাদের ইসলাম ধর্মে আল্লাহ, আদম, মোহাম্মদ, এই তিনের ভিতরেই আল্লাহর সৃষ্টির জগতের সমস্ত রহস্য লুকিয়ে আছে। আল্লাহ পাক যখন সেই আদিতে দিন এবং রাত দুটো নিয়েই একত্রিত হয়েছিলেন, সেই সনাতন ধর্মের ইতিহাস বা আউয়ালের সৃজন তথ্য দেখতে গেলেও ঠিক আল্লাহর আদিশক্তিতে দুটি সত্য, দিন এবং রাত। সেই দিন এবং রাত থেকে সেই পরম ঈশ্বর সমস্ত কিছুকে সৃজন করলেন। তাহার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী এই ভূমাণ্ডের সমস্ত কিছুকে তিনি সাজাবেন। এই সাজানোর মূল উদ্দেশ্য হল সেই পরম ব্রহ্মা বা সেই আল্লাহ নিজেই প্রকাশ হবে। তাই তিনি সেই রাতের যে সত্য ছিল সেই রাতের সত্যকে তিনি আলাদা করে ফেললেন। তিনি দিনের একক সত্য রচনা করলেন।
সেই দিনের সত্য থেকে, সেই সূর্য বেলায়েত থেকে তিনি সর্বপ্রথম এই রাতের জীবনকে তিনি সৃজন করলেন, যাকে আপনারা চন্দ্র হিসাবে দেখতে পান। এই চন্দ্র সূর্যের থেকে আলো পেয়ে আলোকিত হয়, এর নিজস্ব কোনো জীবন নেই। কিন্তু এই যে রাত, এই রাতের গর্ভে আল্লাহর সৃষ্টির জগতের সমস্ত সৃষ্টি এই রাতের গর্ভে বাস করে। আর দিনের একক সত্য, সেই সত্য যখন সেই রাতের ভিতর দেওয়া হলো, তখন সেই রাতের ভিতরে যে সকল সৃষ্টিরা ছিল, সেই সকল সৃষ্টিরা তাদের জীবন, তাদের অস্তিত্ব ফিরে পেল। তারপরে সে রাতের সত্য থেকে আরও যে চারজন, চারটি চন্দ্র বা চারটি রিসালত, আমাদের মুসলিম ভাষায় যেটা বলা হয় যে রিসালত, রাসূল সত্য, হিন্দু ধর্মে বলা হয় পঞ্চভূত। সেই রাতের থেকে আরো চারজন ভূতকে বা চন্দ্রকে সৃজন করা হলো। তারা ছিল আগুন, পানি, বাতাস, মাটি। এরা আউয়ালে এদেরও সত্য ছিল, কিন্তু এদের জীবন ছিল না। এদের জীবন সেই রাতের জীবনের সাথে সম্পর্ক। রাতের জীবন থাকলে এদের জীবন থাকে, না হলে এদের জীবন থাকে না। তাহলে সে রাতের সত্য থেকে এদেরকে সত্যবান করা হলো। পৃথিবীর সৃষ্টির রাজ্য পরিচালনা করতে আল্লাহ পাক নিজে যখন সেই সৃষ্টি দিয়ে ঘর বানাবে, ভাণ্ড তৈরি করবে, তখন আল্লাহর সৃষ্টির রাজ্যে তিনি সর্বপ্রথম এই নারী শক্তিকেই সৃজন করে।
যেমন আমি আপনি মানব জীবনে আছি, আমার ভিতরে আত্মা এবং এই দেহভাণ্ড আছে। এই দেহভাণ্ড একটি নারীর সত্য, আর আমার যে আত্মা, আমার ভিতর যে আলো জীবন, সেটি ছিল সেই পরম ঈশ্বরের সত্য। সেটা একত্রিত যখন হয় তখন এই মানব অস্তিত্বে, মানব সুরতে পৃথিবীতে আত্মপ্রকাশ করে। তাহলে এখানে যদি লক্ষ্য করা যায়, সেটা দেখা যাবে যে পরম ব্রহ্মা যিনি বা ঈশ্বর যিনি, সেই নূরে বিলায়েত যিনি, তাহার দেহ ছিল না বা ভাণ্ড ছিল না। তিনি এই ভাণ্ডকে নিজের করে নেওয়ার জন্য তিনি এই নারীকে সৃজন করেন। আর নারী বলতে আপনারা পৃথিবী যে দেখেন, এই পৃথিবীটা একটি নারী সত্ত্বের গর্ভ। এখানে আল্লাহর সৃষ্টির জগতে বা সেই ঈশ্বরের সৃষ্টির জগতে সমস্ত জীবনের প্রকাশ আছে। তাহলে দেখা যায় আমার ভিতর থেকে, আপনার ভিতর থেকে যখন সেই দিন বের হয়ে যায়, তখন এই আত্মার যে বহিরাগত প্রকাশ যখন এই ঘর থেকে বের হয়ে যায়, আপনার আমার এই মানব ভাণ্ডে থেকে যখন এই আত্মা বের হয়ে যায়, তখন এই দেহভাণ্ড মরে যায়, অর্থাৎ স্তব্ধ হয়ে যায়। সেখানে আলো, বাতাস, অগ্নিসত্য যাই বলেন না কেন, কোনো কিছুই আর জীবিত থাকে না, নিবিত অন্ধকারে পরিণত হয়, স্তব্ধ হয়ে যায়। ঠিক এখানে লক্ষ্য করলে দেখা যায় সেই নূর যখন ছিল, সেই নূরই সত্য, সেই নূরই সত্যের ভিতরেই সকল জীবনের গুণ থাকে, সকল জীবনের গুণ থাকে। সেই জীবন যখন সেই রাতের ভিতরে প্রবেশ করে, তখন আমাদের এই দেহভাণ্ড, এই নারী সত্য জীবিত থাকে। তাই এই নারী সত্য সর্বসময় সেই নূরকে ধরে রাখার জন্য প্রতিনিয়ত তিনি কাজ করে যায়, প্রতিনিয়ত এভাবে তার কর্মকে তিনি চালিয়ে যায়। কেননা যখনই সেই নূরকে সে ছেড়ে দিবে তখনই সে মৃত। এবার দেখেন প্রকৃতিতে আমি যে নারী সত্ত্বের কথা বললাম, সেই নারী সত্য যে নূর, যে জীবন, সেই জীবনটা হলো সেই চন্দ্র। সেই চন্দ্র ক্ষয় হয়, আবার পূর্ণতা পায়। তাহলে দেখা যায় আমি আমার এই অস্তিত্বকে দ্বারা প্রকাশ করে থাকি, সেটা হলো শিশুকাল থেকে আমার যৌবনকাল পর্যন্ত আমার পূর্ণতা, তারপরে আস্তে আস্তে আবার আমার এই দেহভাণ্ড ক্ষয় যায়। একটি পর্যায়ে যে যখন এই দেহভাণ্ডর সেই সমস্ত কার্যক্ষমতা কমে যায়, ক্ষয় হয়ে যায়, তখন আপনা আপনি সেই রাতের জগৎ চলে আসে, অর্থাৎ আমাদের জীবনে সেই মৃত্যু ঘটে, মহাঘনীভূত অন্ধকার নেমে আসে। তাই এখানে দিনের যেমন সে রাতকে প্রয়োজন, রাতের অস্তিত্ব প্রয়োজন, আবার এই রাতের প্রয়োজন সেই দিনকে। কারণ রাতের যে জীবনটা সেটা একক পুরুষ থেকে যায়। যেমন আপনারা দেখেন একজন পুরুষের ভিতর থেকে নারী জীবনও যায়, পুরুষ জীবনও যায়। যে কীটটা মাতৃগর্ভে যায়, আমি সেই কীটের কথা বলছি আপনাদের সামনে। তাহলে দুজন দুজনার কাছেই ঋণী, একে অপরের পরিপূরক, কেউ কাউকে ছাড়া নয়। কিন্তু এই দিন মহা সম্মানিত, কেননা দিন যেটা সেটা হলো জীবন্ত একটা জিনিস। তার কারণে আল্লাহর সৃষ্টির রাজ্যের সকল কিছুই অস্তিত্ব পায়, প্রকাশে আসে। পৃথিবীতে যা কিছু দেখেন তা কিছু সেই আল্লাহর নূরেই জীবিত আছে। আল্লাহ থাকলে বা সেই পরম ঈশ্বর থাকলেই সমস্ত কিছু থাকে, তিনি না থাকলে সমস্ত কিছু মহা ঘনীভূত অন্ধকারে পরিণত হয়।
এই দিনের সত্যের থেকে আল্লাহ পাক তার নিজস্ব একটি সত্য করেছেন, যে সত্যের নাম দিয়েছেন আদম। আর নারী সত্য থেকে যে সত্য সৃজন হয়েছিল সেই সত্যর নাম হয়েছিল আউয়ালে মোকাররমা। তাহলে দুটি নূরের থেকে আলাদা আলাদা জাতি বের হয়ে আমাদের এই মানব জীবনকে পরিচালনা করছে, আর এই দুজনের ভিতরেই দুটি সত্য খেলা করে যাচ্ছে। আর মাঝখানে যে বিষয়টা আসে সেটা হলো আল্লাহ পাকের সৃষ্টির জগতে যে সকল জীবন আপনারা দেখতে পান, এই সকল জীবন এই নারীর গর্ভে থাকে। এই নারী এদেরকে এই মানব জীবনে এদেরকে মুক্তির জন্য নিয়ে আসে। তাহলে এই সৃষ্টিরা মুক্তি নেওয়ার জন্য এই মানুষ হয়, মানবে উঠে আসে। আর তারা যদি এই মানব জীবন থেকে তাদের কর্ম দ্বারা যদি মানুষ না হতে পারে, তাহলে অনন্তকালের জন্য তারা সেই মহাঘনীভূত অন্ধকারে হারিয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বিনাশ হয়ে যাবে। এভাবেই আল্লাহর সৃষ্টির রাজ্য পরিচালনা করা হয় এবং এই সৃষ্টিদেরকে মুক্তির জন্য আনা হয়। কেননা আল্লাহ পাকের মহৎ তিনটি গুণ আছে, ন্যায়, নিরপেক্ষ এবং সমতা। এই তিন গুণের কারণে তারা দুজন মিলে, দুটি সত্য মিলে এই সমস্ত সৃষ্টিকে মানব জীবনে আনে। মানব জীবনে এনে তাদেরকে মুক্তির জন্য পথ তৈরি করে দেয়। কিন্তু তারা যখন মানব জীবনে আসে, মরার ভিতর দিয়ে আসে। যেমন আমরা সকল সৃষ্টি ভক্ষণ করি, তারা মরার ভিতর দিয়ে আমাদের ভিতরে যোগ লাগে। তাদের হুঁশে থাকে না যে তারা কেন এই মানব জীবনে আসলো, কেন তাদের মুক্তি নিতে হবে। কারণ তাদের নিজস্ব কোনো জীবন নেই। তাদেরকে আনা হয়েছে, মানুষ করা হয়েছে সেই সৃষ্টির থেকে। একটি পোকাও একটা বার মানব জীবন পাবে। এভাবে আল্লাহ সৃষ্টি জগতের প্রত্যেকটা জীবনই মানব জীবন পাবে মুক্তির জন্য। তারা মুক্তি না নিতে পারলে তারা অনন্তকালের জন্য ধ্বংস হবে। তাই আল্লাহ পাক এইভাবে এই সৃজন তথ্য সাজালেন। আর এই সৃজন তথ্যের ভিতরে মূল যেটি জীবন, সেটা নর এবং নারীর জীবন কাজ করে।
যেমন আমার এই ভাণ্ড, আমার এই আত্মা, এই দুটি একত্রিত হয়ে একটি অস্তিত্ব হয়েছে। নারীর যে চন্দ্র শক্তি জীবন, নারীর যে ভাণ্ড অস্তিত্ব, এটা নারীর ভিতরে মূল জীবন হিসেবে চন্দ্র কাজ করে, পুরুষের ভিতরে সূর্য হিসেবে মূল জীবন কাজ করে। এই দুটি জীবন দ্বারা সমস্ত সৃষ্টিকে মানব জীবনে এনে আল্লাহ পাক মুক্তির জন্য পথ তৈরি করে দেয়। তাহলে অবশ্যই সেই আদিতে এই দুটি সত্যই সৃজন ছিল। সেই আদি সত্ত্বে আল্লাহ পাক সমস্ত সৃষ্টির রাজ্য পরিচালনা করার জন্য এবং নিজেও প্রকাশ হওয়ার জন্য এবং এই নারীও নিজে প্রকাশ হওয়ার জন্য তারা দুজনই এই সৃষ্টি মূল রূপে মূল জীবন হিসেবে কাজ করেছিল। তাহলে অবশ্যই এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর আদিতে সে নারী সৃষ্টির রহস্য ছিল না, সেরকম কোনো বর্ণনা নেই এই নারী সৃজনের, কিন্তু আদম সৃজনের বর্ণনা আছে। যাই হোক, সেই আদম থেকেই কিন্তু এই সকল নর নারীর সৃজন। আল্লাহ পাক এই আদিতে তিনি এই সৃষ্টির রাজ্য পরিচালনা করেছেন বিজ্ঞানময়ভাবে। তো যাই হোক, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।